আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম এবং এসএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা শেয়ার করব তোমাদের সাথে তোমাদের পাঠ্য বইয়ের সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে কোশ্চেনটি, এটা অর্থাৎ এই অধ্যায়ের অর্থাৎ ষোলো দশমিক একের সব থেকে ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে পাঁচ নাম্বারটি। মনোযোগ সহকারে দেখবে, এই কোশ্চেনটা পরীক্ষাতে আসে, ইনশাল্লাহ এবারে পরীক্ষাও পেতে পারো। বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে, তাহলে সমবাহু ত্রিভুজ তোমরা জানো, অর্থাৎ যে ত্রিভুজের সব কয়টা বাহু সমান তাকে বলা হচ্ছে সমবাহু ত্রিভুজ। অর্থাৎ এই বাহুর মান যদি ফাইভ হয়, এটা হবে ফাইভ, এটা হবে ফাইভ। বলছে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে, তাহলে এটা ফাইভ, তাহলে দুই মিটার বাড়ালাম, তাহলে দুই মিটার বাড়ালে মনে করো হলো সাত, এই সাত দুই মিটার বাড়াইলে অর্থাৎ এই পাঁচ থেকে দুই বাড়ালাম। দেখো তাহলে প্রত্যেকটা কত হবে, প্রত্যেকটা এখানে এই দুই মিটার করে বাড়বে, এই সব প্রত্যেকটা বাহু থেকে দুই মিটার করে বাড়লে তাহলে ক্ষেত্রফল লক্ষ্য করো এত মিটার বেড়ে যায়। অর্থাৎ আগের যে ক্ষেত্রফলটা ছিল, একটু কালার করে দেখাচ্ছি বুঝবে, এই মনে করো হলুদ অংশটা ক্ষেত্রফল ছিল, তো ক্ষেত্রফল করে নতুন করার কারণে কি নতুন ক্ষেত্রফল কোনটা হলো, এই যে এই অংশটা দেখো, এই যে নতুন ক্ষেত্রফল হচ্ছে সাদা অংশটা। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। অর্থাৎ এই যে লাল অংশটি, এই অংশটা বেড়ে যায়। এখন বলছে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। আমি যে ফাইভ ধরছিলাম এটা কিন্তু ফাইভ না, অর্থাৎ রূপক অর্থে ধরছিলাম, তাহলে এই বাহুর পরিমাণ কত? তো এর জন্য আমাকে যে কাজ করতে হবে, এই শুরুতে বাহুটা ধরে নিলে সুবিধা, আমরা প্রত্যেক বাহুর দৈর্ঘ্যকে এ ধরে নেব। চিত্র তোমাদের পাশে এখানে সুন্দর করে একটু আঁকলাম, অর্থাৎ একটা মান, অর্থাৎ একটা বাহু ধরে নিলাম এ, পরেরটা কত বাড়লো A plus two, A plus two, মানে প্রত্যেকটা বাহুই তোমার এ প্লাস টু ছিল এ, পরে দুই মিটার করে বাড়ছে এ প্লাস টু। তাহলে আমরা এই অংশটা যেহেতু লিখবো, অর্থাৎ এই মানগুলো তোমরা নিজেরা লিখে ফেলবে এ, তাহলে আমরা প্রত্যেকটাকে যেহেতু এ ধরবো, তাহলে মনে করি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার, একটু আগে দেখালাম এ মিটার ধরেছিলাম। তাহলে সুতরাং ত্রিভুজটির ক্ষেত্রফল, এটা একটা মুখস্থ বিষয়, এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এই root three by four into A square. আশা করি বুঝতে পারছো। এটা সরাসরি, এটাতে তেমন বোঝার কিছু নেই, সূত্র মুখস্থ করে ফেলবা। এবার দ্বিতীয় কাজ হচ্ছে এই যে সূত্রটা নির্ণয় করলাম, বাহুর দৈর্ঘ্য কিন্তু দুই মিটার বাড়ছে, দেখো দুই মিটার কিন্তু বাড়ছে, তাহলে কিন্তু এই কালার যে অর্থাৎ এই নীল কালারটা হলো এটা দুই মিটার বেড়ে হলো। তাহলে আমরা দেখব প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে আগে ছিল এ, এখন এ এর সাথে কত দুই মিটার হবে, অর্থাৎ এ এর সাথে দুই মিটার হলো।
এতটুকু বুঝতে পারছো? এবার এই ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? আগে ছিল root three by four into A square, এখন রুট থ্রি বাই ফোর ঠিকই থাকবে, তার সাথে এ এর মানটা স্কোয়ার আকার দিতে হবে, কারণ তার ক্ষেত্রফলটা এ স্কোয়ার। তো শিক্ষার্থীরা এবার আমরা কাজ করব এই যে মানটা আছে এটাকে আর একটু ভাঙাতে। দেখো এইটা হচ্ছে A plus B whole square হয়, তাহলে সূত্র হচ্ছে এটা A square plus two A B plus B square. আবার বলি সূত্র হচ্ছে A square plus two B plus B square, এর মান তো এ, তাই এ স্কোয়ার প্লাস সূত্র টু, আর এ টু এ এর মান তো এ, বি এর মান ছিল two plus two square. Ultimate কত হচ্ছে এ স্কোয়ার প্লাস এখানে ফোর এ প্লাস কত এখানে ফোর বি, সরি দুই দুগুণে চার। দেখো এই অংশটা নিলাম আর ফোর এর ফোর, জাস্ট এটাকে A plus B whole square আকারে ভাঙছে। তো তোমরা আশা করি এই অংশটা বুঝতে পারছো। তো তোমরা এইভাবেই A plus B whole square এটাকে তোমরা নিজে অবশ্যই ভেঙে লিখবে, অথবা সরাসরি বুঝলে তো কোনো প্রবলেম নেই। তাহলে দেখো আমার যে প্রশ্ন মধ্যে প্রশ্নটা কি বলছে, তোমাদের সুবিধার্থে আমি প্রশ্নটা আরেকবার দেখাচ্ছি। দেখো এই যদি এই প্রশ্ন মতো বলছে যে এই যে দুই মিটার বাড়ালে ক্ষেত্রফল, অর্থাৎ আগের যে ক্ষেত্রফলটা ছিল, একটু কালার করে দেখাই, আগের ক্ষেত্রফল ছিল এই যে হলুদ কালার এটা, আর পরবর্তী যে ক্ষেত্রফল এটা নীল কালার, আমি একটু একটু এই দেখো দুইটা ক্ষেত্রফল। এখানে দেখো এইটার যে ক্ষেত্রফলটা এটা কিন্তু এই বৃদ্ধিপ্রাপ্ত ক্ষেত্রফল, আগের ক্ষেত্রফল ছিল এই অংশটা, নতুন করে ক্ষেত্রফল হয়েছে এই অংশটা, অর্থাৎ এই যে কালার করে দেখাচ্ছি এই অংশটা। তো শর্ত মতে এই আমার বড় ক্ষেত্রফল মানে লেটেস্ট যেটা পেয়েছি এই কালার যেটা, এটা যে সম্পূর্ণটা ক্ষেত্রফল, এটা থেকে যদি হলুদ অংশটা বাদ, হলুদ অংশ হচ্ছে এটা বাদ দিয়ে দেই, তাহলে আমার ক্ষেত্রফল হয় এই অংশটা, অর্থাৎ এই যে তাহলে আমার নীল কালার হয় এই অংশটা। তাহলে আমরা এখানে লিখব এই এই যে অংশটা এটা থেকে আমি বাদ দেব আগের অংশটা, অর্থাৎ বাদ দিলে বৃদ্ধিপ্রাপ্ত ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। প্রশ্ন যা বলছে, অর্থাৎ ক্ষেত্রফল এত মিটার বেড়ে যায়, কত মিটার? সিক্স রুট থ্রি বেড়ে যায়। এই বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফল বাদ দিলেই এই বৃদ্ধিপ্রাপ্ত ক্ষেত্রফল অংশটা লিখতে পারি। এটা কোথা থেকে লিখতে পারি বলতো? প্রশ্ন মতো থেকে বা প্রশ্ন অনুসারে লিখতে পারি। তো যেহেতু এটা আসবে অবশ্যই মনোযোগ করে লিখবে। এবার আমরা প্রত্যেকটা লাইন ক্যালকুলেশন করে দেখাচ্ছি। দেখো এই যে এখানে মানটা মাইনাস হিসেবে ছিল, এই পাশে গিয়ে মানটা প্লাস হয়ে গেছে, আর এই পাশটা প্লাস হিসেবে রয়ে গেছে। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমার কাজ থাকবে এখানে দেখো, এই দেখো প্রত্যেক জায়গায় কিন্তু রুট থ্রি, এখানে দেখো এখানে ফোর আছে, এখানে ফোর আছে, এখানে ফোর নেই। এখন ফোর দ্বারা গুণ করব। ফোর দ্বারা গুণ করলে কি হয় বিষয়টা দেখো, এখানে আমি এই গুণন ফোর, এই গুণন ফোর বোঝানোর জন্য দেখাচ্ছি, এই গুণন ফোর উভয় পক্ষে চার দ্বারা গুণ করলাম, তাহলে এই চার এই চার কাটা যাচ্ছে, এই চার এই চার কাটা যাচ্ছে, আর এটা কত হচ্ছে চার ছয় চব্বিশ রুট থ্রি।
আশা করি বুঝতে পারছো। আর এই অংশটা এই দেখো এই রুট থ্রি এই অংশ এতটুকু পর্যন্ত রয়ে গেছে, root three A square plus four A plus four R equal equal দেখো এইটা কারণ এখানে three A square three square রয়ে গেল, আর মাঝখানে এখানে চার চার চব্বিশ হয়ে গেল রুট থ্রি, কারণ চার দ্বারা গুণ করেছি। শিক্ষার্থীরা আশা করি এই যে অংশটা একটু ইজিলি বুঝবে, কারণ চার দ্বারা গুণ করলে লসাগু করে নেওয়ার চেয়ে গুণ করে দিলে সহজ হয়ে যায়। এবার দেখো এখানে রুট থ্রি, এখানে রুট থ্রি, এখানে রুট থ্রি, তাহলে উভয় পক্ষে রুট থ্রি বাদ দিতে পারি বা রুট থ্রি দ্বারা গুণ করতে পারি, একই কথা। তো দেখো এখানে এই রুট থ্রি আছে, উভয় পক্ষে রুট থ্রি আছে, তাহলে উভয় পক্ষে এই রুট থ্রি দ্বারা আমি এখানে ভাগ করলাম। দেখো ভাগ করার কারণে কি হয় একটু দেখো, এটাকে আমি এই রুট থ্রি দ্বারা ভাগ করলাম, এই রুট থ্রি, এই রুট থ্রি, এই রুট থ্রি। দেখো রুট থ্রি ভাগ করলে থ্রি থ্রি কাটা, রুট থ্রি রুট থ্রি কাটা, রুট থ্রি রুট থ্রি কাটা, তাহলে থাকবে শুধু এই অংশটা এ স্কোয়ার, এখানে চব্বিশ। তাহলে আমাদের ক্যালকুলেশনটা আরো সুবিধা হয়। আশা করি বুঝতে পারছো কিভাবে রুট থ্রি উভয় পক্ষে দিলে কাটাকাটি করলে হয়ে যায়। অর্থাৎ এই রুট থ্রি কাটা গেলে থাকতে এই অংশটা, আর রুট থ্রি কাটা গিয়ে থাকতেছে এই অংশটা, আর রুট থ্রি কাটা গিয়ে থাকতেছে এই অংশটা, অর্থাৎ চব্বিশ এখানে এই এ স্কোয়ার আর এই অংশটা উভয় পক্ষ থেকে এই রুট থ্রি কাটা যায়, যা একটু আগে দেখালাম। তোমরা চাইলে লাইন বাই লাইন করতে পারো। তারপর দেখো এখানে আমি কি করেছি, এই দেখো এই এ স্কোয়ার এই পাশে এখানে আছে, এটা প্লাস, আর সমীকরণের বাম পাশে যদি নিয়ে আসি তাহলে এর মাইনাস হয়। এখানে একটা স্কোয়ার ছিল, এই স্কোয়ারটা এখানে, এখানকার এটা, বুঝতে পারছো? ফোর এ রয়ে গেল, আশা করি বুঝছো, এই ফোর এ ফোর এ, আর এখানে চব্বিশ প্লাস সমান সমান ওই পাশে গেলে এটা মাইনাস চার হয়ে যায়, চব্বিশের সাথে গিয়েছে, অর্থাৎ চার প্লাস ওই পাশে গিয়ে এটা মাইনাস চার হয়ে গেল। এবার আমাদের কাজ থাকবে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যায়, থাকতেছে ফোর এ ফোর এ, চব্বিশ থেকে চার গেলে থাকতেছে বিশ। আর আমরা কাজ করব এই এ এর মান রাখবো, তাহলে এইটাই পাশে চার, ওই পাশে গেলে যদি আমরা ভাগ করি তাহলে তোমাদেরকে দেখাই এই এই পাশে গেলে কত ছিল, জাস্ট এটা তো বুঝতেই পারছো কিভাবে হয়, পাশে গেলে তাও তোমাদের সুবিধাটা দেখাই। তাহলে এ ইকুয়াল টু কত, টোয়েন্টি বাই ফোর, কাটলে কত হচ্ছে five, A equal to five. তাহলে সুতরাং আমার নির্ণয় বাহুর দৈর্ঘ্য হচ্ছে তোমার এই এ। তাহলে সুতরাং আমরা বলতেই পারি নির্ণয় বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার। অ্যান্সার। শিক্ষার্থীরা আমি আবার বলতেছি, তোমাদের বইয়ের সব থেকে ইম্পর্টেন্ট অংশ এই অধ্যায়ের এই অংশটি সবাই মনোযোগ সহকারে সলভ করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।